সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বায়ান্ন টেলিভিশন থেকে, আমি সুবল চন্দ্র দাস। এখন যে জায়গার মধ্যে আমরা অবস্থান করছি, এটি হচ্ছে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কানাইঘাট বাজারে। অনন্ত মহন্ত মহারাজ গুরুদেবের আশীর্বাদ নিয়েই কিন্তু একটি দোকান খুলেছেন কীর্তনিয়া, আপনাদের সবার সুপরিচিত দীপন রায়। এই জায়গার মধ্যে যে ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়, আমি একটু ওনার সাথে থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা কানাইঘাট বাজারের যে জায়গার মধ্যে অবস্থান করছি, এটি হচ্ছে আলাই ম্যানশন, খাদ্য গুদাম রোড, পূর্ব বাজার, কানাইঘাট, সিলেটের রায় store and gift corner. আমি প্রোপাইটার শ্রীযুক্ত দীপন রায় দাদার সাথে কথা বলবো। দাদা, আপনার এই দোকানের মধ্যে কোন ধরনের পণ্য সামগ্রী রয়েছে এবং কোন ধরনের সুযোগ সুবিধা রয়েছে?
আমাদের সনাতন ধর্মাবলম্বীর এখানে দেখছি অনেক অসুবিধা হয় যে বিবাহের সামগ্রী কেনার জন্য তারা সিলেট যেতে হয়, পূজা অর্চনা যদি কিছু কিনতে হয় তাহলে সিলেট যেতে হয়। তাই আমি তো কীর্তন করি, আপনাদের সবাই জানাই যে দেশে বিদেশে প্রায় জায়গায় যেয়ে থাকি। তো আমি যখন দেখি আমার এলাকার মানুষ কষ্ট করছে, কীর্তন করে, তো কীর্তনের পাশাপাশি আমার ভাই আছে, বাবা আছে, তারা দোকানে বসেন, বা আমি যখন অবসর থাকি আমি দোকানে আসি। তো আমি আমার কানাইঘাট জকিগঞ্জের জন্য বিশেষ করে সুবিধা দেওয়ার জন্য এই দোকানটা খুলেছি। তো এখানে মেইন সাবজেক্ট হলো এখানে যে বিবাহের সামগ্রী, ইন্দুর মটুক দরিয়া যা কিছু আছে সব কিছু এই দোকানে পাওয়া যায়। এবং আমি চেষ্টা করি যে সিলেটের যে দাম ধরে সেই দাম অনুযায়ী আমি দেওয়ার জন্য। যে জামাই কন্যা যে মটুক রয়েছে এবং লেদার, কসমেটিক সামগ্রী, এরপর হলো আপনার ব্যাগ, ছাতা, দড়ি, যা কিছুই আছে সব কিছু আমার কাছে আছে।
বিবাহের সম্পূর্ণ সামগ্রী আপনার দোকানে আসলে সবাই পাবে, অন্য কোনো দোকানে যেতে হবে না।
যেতে হবে না, সব কিছু আমি দিয়ে দেবো।
আর এই ভিডিও প্রোগ্রামের মাধ্যমে কিন্তু অনেকেই আবার আপনার দোকানে আসতে পারেন, অনেকেই তো কানাইঘাট না, শুধু অন্যান্য জায়গা থেকে আসবে, তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে?
আমি 100% যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমি সুবিধা দিয়ে দিব। এবং এর মধ্যে আরেকটি জিনিস আছে যে আমার যে বৈষ্ণব সেবা, শ্রাদ্ধ বাসর এবং পূজা অর্চনার দেবতা বা ঘট পাতিল, এরপর আপনার যা কিছুই আছে না কেন, তাল বাসন ধরে কাপড় দইরা যা কিছু আছে সব কিছুই এখানে সুবিধা পাওয়া যাবে। কোনোখানে যাওয়া লাগবে, সিলেট যাওয়া লাগবে না, এখানে কানাইঘাট আসলে আমি সুবিধা অনুযায়ী দিয়ে দেবো। সিলেট যে দাম ধরে, বরং চেষ্টা করবো সিলেটের থেকে কম দিতে, কিন্তু সিলেটের থেকে বেশ নিব না।
আমি আরেকটু আপনার সাথে জানার চেষ্টা করব যে আপনার যে দোকানটি রয়েছে, দোকানের সম্পূর্ণ লোকেশন আমি বলেছি, তার পাশাপাশি আপনি আর একটু সুবিধার জন্য সবাইকে জানিয়ে দেন এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য কোন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবেন।
আমার যোগাযোগ নম্বর আপনাকে আমি দিয়ে দেব, আপনি দিয়ে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন। এবং এখানে যারা আসবে, আশা করি যদি আমি দোকানে না থাকি, কিসের জন্য যে আমি অনেক সময় দোকানে না থাকতে পারি, আপনারা জানেন যে কীর্তনের জন্য আমি এই যে 2 মাস 3 মাস বাড়িতে থাকবো না, আমার বাবা বসবেন, আমার ভাই বসবে, তারা যেই থাকুক না কেন, যদি আমাদের সনাতন ধর্মাবলম্বী জকিগঞ্জ সিলেট থেকে বা অন্যান্য জায়গা থেকে কোনো ভাই এসে থাকে, তাহলে 100% সুবিধা দিয়ে থাকবো। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উন্নত মানের জুতা, উন্নত মানের ছাতা, belt, money bag, bag, এই রিন সিট এবং কলস, বাসন, গিফট সেট, ফিল্টার, ফ্লাক্স সব কিছুই আপনারা এখানে আসলে পাবেন।
আপনি একটু আপনার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবেন।
অ্যাড্রেসটা হলো কানাইঘাট বাজার, আলাই ম্যানশন, খাদ্যগুদাম রোড, পূর্ব বাজার, কানাইঘাট, সিলেট।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকের আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন এবং বিশেষ করে যারা কানাইঘাটে রয়েছেন, আপনারা অবশ্যই, যারা মনে করেন বিবাহ সামগ্রীর জন্য কিন্তু সিলেটে যেতে হবে না, আপনারা সম্পূর্ণ কিছু আপনারা পেয়ে যাবেন এই রায় store and gift কর্নারে। কারণ এই জায়গার মধ্যে আমরা এসে দেখতে পেরেছি যে সব ধরনের বিয়ার সামগ্রী রয়েছে, শাঁখা সিঁদুর থেকে ধরে সব ধরনের পণ্য রয়েছে। আপনারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।